কি হতে যাচ্ছে তেরো তারিখে? দর্শক, এই বিষয়ে বিস্তারিত প্রতিবেদন তুলে ধরেছেন সহজ কবি।
সহজ কবির সরল কথা। বাংলাদেশের ইতিহাসে দুই হাজার পঁচিশ সালের ১৩ নভেম্বর একটি মোড় ঘোরানো দিন। এই দিনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণার সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিনের স্বৈরাচার, ভোট কারচুপি, গুম, দমনপীড়ন এবং রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে আজ দেশের মানুষ একত্রিত। তারা বলছে, আর না, এবার বিচার চাই। চলুন দেখি বিগত সরকারের আমলে কিছু দুঃশাসনের চিত্র। অন্ধকার অধ্যায়, ভোটাধিকার হরণ। দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের নির্বাচনে জনগণের ভোটাধিকারকে ছিনিয়ে নেওয়া হয়। রাতের ভোট, আগেই পূর্ণ ব্যালট বাক্স, প্রশাসনের পক্ষপাত সবই ছিল এক নির্মম প্রহসন। গুম ও নিপীড়ন। শত শত রাজনৈতিক কর্মী, সাংবাদিক, ছাত্রনেতা গুম হয়েছেন, কেউ ফিরে আসেননি, কেউ ফিরেছেন ভাঙা শরীর আর আতঙ্ক নিয়ে। আয়নাঘর ও নির্যাতন। আয়নাঘর এক আতঙ্কের নাম যা হয়ে উঠেছিল ভয়ের প্রতীক। সেখানে মানবাধিকার পদদলিত হয়েছে দিনের পর দিন। কিন্তু প্রকৃতি কাউকে ছাড়ে না। সময় মতো ঠিকই যার যার অপ্রকৃতিস্থ কর্মকাণ্ডের সঠিক প্রতিকার করে। আজ বাংলাদেশের মানুষ বলছে, আমরা আর ভয় পাব না, আমরা আর চুপ থাকব না। আমরা চাই বিচার, শেখ হাসিনার বিচার, যাতে ভবিষ্যতে কেউ আর জনগণের উপর এমন দমন চালাতে না পারে। এই বিচার শুধু একজন ব্যক্তির নয়, এটি একটি ব্যবস্থার বিরুদ্ধে রায়, একটি নতুন সূচনার দাবি। এই বিচার যদি সঠিকভাবে হয়, তাহলে ভবিষ্যতের যে কোনো সরকার জানবে ক্ষমতার অপব্যবহারের অবশ্যই পরিণতি আছে। সেজন্য প্রয়োজন সুষ্ঠু বিচার। দলমত নির্বিশেষে এই বিচার এখন সকলের কাম্য হলে তবেই জনগণ ফিরে পাবে ভোটের অধিকার, মতপ্রকাশের স্বাধীনতা। গুম, নির্যাতন, ভয়ভীতি সবকিছুর অবসান ঘটবে। বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের মাধ্যমে পুনরায় জেগেছে। জনগণ চায় ফ্যাসিস্ট শেখ হাসিনার উপযুক্ত বিচার। আমরা সকলেই চাই ভোটের অধিকার, মতপ্রকাশের স্বাধীনতা এবং একটি গণতান্ত্রিক বাংলাদেশ। সহজ কবির প্রত্যাশা, আর কোনো গুম নয়, আর কোনো আয়না ঘর নয়, আর কোনো ভোট চুরি নয়। এবার বিচার চাই, এবার পরিবর্তন চাই। সৌজন্যে জাতীয়তাবাদী কণ্ঠ ফোরাম।